আমি আমার রাসূলুল্লাহর কথা তোমাদেরকে শোনা যায়, শোনো। নবীজি আমার বলছেন, দুই শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। তাদের ভিতরে এক শ্রেণী হলো নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাত। এক শ্রেণী হলো নারী হবে, যেই নারীরা পোশাক পরবে কিন্তু উলঙ্গ থাকবে। এখন বলতে পারেন, হুজুর, পোশাক পইরা আবার উলঙ্গ থাকে কেমনে? এটা কি এখন আর আপনাদের হাতে কলমে আর দেখানোর দরকার আছে যে পোশাক এমন পোশাক পরে ওর ভিতরে যা আছে তাও দেখা যায়, অতএব পোশাক পইরা উলঙ্গ থাকে। আমার রসুলের কথা বাস্তবায়ন হয়েছে কি হয় নাই? যা আছে সব দেখা দিল, তার মানে পোশাক পরে উলঙ্গ। নবীজি আমার বলেন, ইয়াদখুলনাল জান্নাহ, এই নারী জাতি যারা হবে তারা জান্নাতে যেতে পারবে না, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। অতএব এই এলাকায় যত বোন আছো, আমার কলিজার টুকরা কন্যা যারা আছো, তোমাদের হাতে ধরে পায়ে ধরে যদি জান্নাতে যাইতে চাও, এমন উলঙ্গপনা, বেহায়াপনা, নির্লজ্জ পোশাক পরে আর বাইরে যাইতে পারবা না। এই জন্য নবীজি আমার কয়, উম্মতেরা শোনো, একজন নারী, একজন মেয়ে চারজন পুরুষকে নিয়ে জাহান্নামে যাবে। একজন নারীকে কন্ট্রোল করার অধিকার চারজন পুরুষের আছে। এরা যদি কন্ট্রোল না করে, একজন মেয়ে যদি নষ্ট হয়ে যায়, সে শুধু একা একা জাহান্নামে যাবে না, চারজন পুরুষকে নিয়ে একজন মহিলা জাহান্নামে চলে যাবে। এক নাম্বার হলো আল্লাহর বান্দা লক্ষ্য করেন, কিয়ামতের ময়দানে মহিলারা যখন জাহান্নামে যাবে, নবীজি আমার বুখারীর বর্ণনা, আল্লাহর বান্দা বিরক্ত হয়ে গেছেন আপনারা? আল্লাহর বান্দারা লক্ষ্য করেন, বুখারীর বর্ণনার ভিতরে নবীজি আমার বলে, সাহাবীরা শোনো, আমি একদিন ঈদের নামাজ পড়াইলাম। ঈদের নামাজ পড়ানোর পর এই যে যেরকম আমি আপনাদের সামনে ওয়াজ করি, নবীজি আমার ঈদের নামাজের সময় সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করে ওয়াজ শোনাইয়া এইবার আলাদা মহিলা প্যান্ডেলের বাহিরে গিয়া কয়, ইয়া মাশারান নিসা। তার কারণ তো মাইক ছিল না, যার কারণে স্পেশাল ভাবে আবার মহিলাদের ওয়াজ করলেন। অন্য নবীজি আমার মহিলাদেরকে গিয়া স্পেশাল ভাবে ওয়াজ করে বলতেছে, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, মহিলারা তোমরা সদকা করো, দান করো। একজন মহিলা বলে, পয়গম্বর, কেন দান করব, সমস্যাটা কি? কয়, সমস্যা আছে, সমস্যা আছে। আমাকে আল্লাহ মেরাজের রজনীতে জান্নাত দেখাইছে, জাহান্নাম দেখাইছে। আমারে যখন জান্নাত দেখায়, আমি দেখলাম ওই জান্নাতের ভিতরে অধিকাংশ গরিব মানুষ বসবাস করে। সুবহানাল্লাহ।
জান্নাতে কারা বেশি গরিব? আওয়াজ দিয়ে বলেন, কারা বেশি? এই যে আমরা যারা এখানে আছি তারা সবাই গরিব, হইতে পারে সামান্য কিছু অর্থের মালিক, কিন্তু যারা বিদেশে 800 বাড়ি বানায় তাদের তুলনায় আমরা কিছুই না। কথা বলেন না কেন? যারা বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করে তাদের তুলনায় আমরা কিছুই না, এই জন্য আমরা গরিব। আর নবীজি আমার বলছে যে জান্নাতে বেশি যাবে গরিব, আমি দেখছো জান্নাতে বেশি গরিব, অতএব গরিবরা জান্নাতে বেশি যাবে, এই জন্য আপনারা খুশি না বেজার? যারা খুশি তারা একবার বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, এইবার নবীজি আমার বললেন, নারীরা শোনো, জান্নাত দেখলাম, জান্নাতে দেখলাম অধিকাংশ মহিলারা তারা হলো জান্নাত দেখলাম অধিকাংশ গরিব লোক জান্নাতে। আর জাহান্নাম আমাকে দেখানো হয়, ওই জাহান্নামের ভিতরে দেখলাম অধিকাংশ হলো নারী জাতি মহিলারা। এইবার মহিলারা প্রশ্ন করলো, পয়গম্বর আমরা কেন বেশি বেশি জাহান্নামে যাব, কারণটা কি? নবীজি আমার প্রধানত দুইটা কারণের কথা বললেন। জাহান্নামে যাওয়ার প্রধানত দুইটা কারণ। এক নম্বর হলো তাকফুরুনাল আশিরা ওয়া তাকসুরুনাল লানা। নবীজি আমার বললেন, ও মহিলারা শোনো, জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ হলো তোমরা অধিক পরিমাণে স্বামীর অকৃতজ্ঞ হও, স্বামীর অবাধ্য হয়ে যাও। আমার নবীকে সাহাবীরা, মহিলা সাহাবীরা প্রশ্ন করলেন, পয়গম্বর কেমনে আমরা অবাধ্য হয়ে একটু বোঝা দেন। বুখারীর বর্ণনার ভিতরে এসেছে, নবীজি আমার সাহাবীদেরকে বোঝায় যে তোমাদের স্বামীরা যদি এক মাসের ভিতরে 29 দিন 28 দিন তোমার চাহিদা অনুযায়ী বাজার করলো, খাবার দাবারের ব্যবস্থা করলো, মাত্র মাসে এক বা দুই দিন যদি একটু এলোমেলো করে, তোমার মন অনুযায়ী হয় নাই, তোমার চাহিদা অনুযায়ী হয় নাই, তখন তোমাদের মনের ভাষা হলো, মুখের ভাষা হলো, তোমার ঘরে আইসা জিন্দিগিতে কোনোদিন শান্তি পাই নাই। ঠিক কি না বলেন? এই ভাষা মহিলারা ব্যবহার করে কি করে না? আমার মা, আমার বোন যারা পর্দার আড়ালে ওয়াজ শুনতেছেন, মাইকের আওয়াজ যত দূর যায় ভালো করে শোনেন। নবীজি আমার বুখারীর বর্ণনা বলেছে, তোমরা জাহান্নামে যার অন্যতম কারণ হলো স্বামীর অকৃতজ্ঞ হও। তোমার জন্য স্বামী দেশে বিদেশে গিয়া রক্তরে পানি বানাইয়া তোমার লালন পালনের জন্য সে কি না করেছে, যৌবন কালটা বিদেশে কাটায় দিয়েছে তোমার ভালো রাখার জন্য, ভালো পড়ানোর জন্য, ভালো খাওয়ার জন্য। আমি আপনাদের কাছে জানতে চাই, যুবকরা বিদেশে যায় কি যৌবন বয়সে না বুড়া বয়সে? কথা বলেন, কথা বলেন। মানুষ বিদেশে যায় কোন বয়সে বেশি? যৌবন বয়সে বেশি। বিবাহ করেছে অথবা বিবাহের আগে অথবা বিবাহ করার পরে দেখা গেছে বছরের পর বছর তারা বিদেশে কাটিয়ে দিল তোমাকে শান্তিতে রাখার জন্য। কিন্তু এই স্বামী যখন রক্তরে পানি বানাইয়া তোমাকে লালন আর পালন করার জন্য সময় দেয়, তুমি ওই বিদেশি স্বামীর টাকায় তোমার আরো 10টা বন্ধুর সাথে মোবাইলে টিশার ফিনিশ করো।
এরকম সমস্যা আছে না নাই? অসংখ্য আছে। আলহামদুলিল্লাহ, আমাদের বয়ান তো ইউটিউবে হাজারো লাখো লাখো মানুষ দেখে। বিদেশ, দেশ বিদেশ থেকে ফোন হলো, হুজুর কি হুজুর? কয় হুজুর বউয়ের সমস্যা। কোথায় থাকেন? বিদেশে থাকি। কয় সমস্যাটা এই জন্যই, বিদেশে থাকেন বলেই তো সমস্যা। তো এই জন্য বিদেশে গেল তোমাকে ভালো রাখার জন্য, অথচ তুমি এলাকার ভিতরে ওই স্বামীর অকৃতজ্ঞ হয়ে তুমি স্বামীর কিনা মোবাইল দিয়া তোমার আরো 10টা বন্ধুর সাথে তুমি এরকম আকডুম বাগডুম করো। মাঝে মাঝে তো অনেক সময় দেখা যায় বিমানবন্দরে স্বামীরা নামার পরে একাধিক বউ হাজির হইয়া আসল বউ কয় স্বামী এটা আমার, নকল বউরা কয় হ্যাঁ তুমি কই থেকে আসছো, স্বামী তো এটা আমার। কথা কয় না কেন? এরকম দৃশ্য আপনারা দেখেন নাই? দেখছেন তো? তাহলে সমস্যা হলো, এই জন্য তোমাদের কন্ট্রোল হওয়া লাগবে, স্বামীর কৃতজ্ঞ হওয়া লাগবে, এই জন্যই তো তোমাদের এলেম শিক্ষা করা লাগবে। আর যদি তোমাদের ভিতরে এই রওজাতুল বানাত মহিলা মাদ্রাসা যে এলেম তোমাদেরকে শিক্ষা দেয়, এই শিক্ষা যদি তোমাদের ভিতরে থাকতো, আমার মেয়েদের ভিতরে থাকতো, বোনদের ভিতরে থাকতো, তাহলে এইরকম বাহিরেও যাইতো না, পর পুরুষের সাথে তারা এইরকম অসামাজিক কাজে লিপ্ত হইতে পারতো না। কথা বলো মুসলমান, ঠিক কিনা? বন্ধুগণ আমার, লক্ষ্য করেন, এইবার নবীজির সাহাবীরা বলতেছে, পয়গম্বর, 2 নাম্বার কারণটা কি? 2 নাম্বার কারণ বলতেছে, তোমরা অধিক পরিমাণে লানত করো, অধিক পরিমাণে মানুষের লানত করো। কিছু একটা হইতে দেরি হয়, কিন্তু লানত করতে দেরি করো না, তুমি ধ্বংস হয়ে যাও, তুমি শেষ হয়ে যাও। কত মানুষ আল্লাহ দেখে, তোমারে কেন দেখে না? এই টাইপের বদদোয়া আর লানত মহিলাদের অভ্যাস আছে না নাই? এই জন্য নবীজি আমার বললেন, দুইটা কারণে জাহান্নামে বেশি বেশি যাইবা। এই জন্য আমার শোনো, নবীজি আমার বললেন, এই দুই কারণে তো জাহান্নামে যাবে। আর এক শ্রেণীর নারীরা, মহিলারা জান্নাতের ঘেরানো পাবে না, তারা হলো পোশাক পরা উলঙ্গ থাকবে। অতএব আমার দেশে যুবকদের চরিত্র নষ্ট করার জন্য, আমি আমার ভাষায় বলি, আমার দেশের যুবতীদের চরিত্র নষ্ট করার জন্য, আমার দেশের যুবকদের চরিত্র নষ্ট করার জন্য যদি কাউকে বিচার করতে হয়, আসামি বানাইতে হয়, এক নম্বর আমার দেশের নায়ক নায়িকা, গায়ক গায়িকা আর নর্তকীদের এক নম্বর আসামি বানানোর দরকার। কথা বলো মুসলমান, ঠিক কিনা? আমার দেশের যুবতীদের চরিত্র নষ্ট করার জন্য, যুবকদের চরিত্র নষ্ট করার জন্য আর কেউ দায়ী নয়। এক নম্বর দায়ী হলো দেশের নায়ক নায়িকা, গায়ক গায়িকা, নর্তকীদের উলঙ্গ নাচ দেখে আমার দেশের যুবকরা চরিত্রহীন হয়ে যায়। আমি আপনাদেরকে একটা দৃষ্টান্ত দেই, আপনারা মনে হয় বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি? আমি একটা দৃষ্টান্ত, ছোট্ট দৃষ্টান্ত দেই। আপনি বাজার থেকে শুটকি মাছ আনার পরে এখন বিড়ালের সামনে শুটকি দিয়া বিড়ালের মাথাটা নষ্ট করে এইবারে আপনি বিড়ালের ওয়াজ করতেছেন, খবরদার শুটকি কিন্তু খাওয়া যাবে না, তাহলে কিন্তু তোর কিন্তু অনেক পিটান দেবো, শাস্তি দেব।
আপনি শুটকি আনার পরে বিড়ালরে ওয়াজ কইরা শুটকিটা বিড়ালের সামনে রাইখা আপনি ঘুমাইছেন। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, ঘুম থেকে উইঠা বিড়াল আর শুটকিরে পাওয়া যাবে তো? কথা বলে না কেন? ঘুম থেকে ওঠার পরে বিড়াল আর শুটকি পাওয়া যাবে তো? ঘুম থেকে ওঠার পরে দেখবেন যে বিড়ালও নাই, শুটকিও নাই। কিন্তু আপনি যদি এই ওয়াজ না করে ওই শুটকিরে যদি আপনি সুন্দর একটা জায়গায় রাখতেন, তালাবদ্ধ করে সুন্দর একটা জায়গায় আপনি হেফাজতে রাখতেন, ওই বিড়ালের ওয়াজ করার দরকার হতো না। বিড়ালের বাবাও শুটকি খুঁজে পাইতো না, শুটকি নিয়ে ভাগারও সুযোগ হইতো না। কথা বলো ঠিক কিনা? আজ আমার দেশে আইন করা হয়, খবরদার যুবকরা, আকাম করা যাবে না, অবৈধ কাম করা যাবে না, জিনা করা যাবে না। আবার তোমরা রাষ্ট্রীয় টাকায় তোমরা কনসার্ট করে নর্তকীদের নাচাইয়া, দেশের নর্তকী হয় না, বিদেশ থেকে আনাইয়া আমার যুবকদের চরিত্রটা নষ্ট করে দাও, মাথাটা ঘোরায় দাও। এইবার ওইটা বাস্তবায়ন করার জন্য আর একজনের মেয়ে নিয়ে তারা পালায় যায়, আর একজনের মেয়ের সাথে তারা আকাম করে। এই জন্য তোমরা তাদের মাথাটা নষ্ট করে আইন করলে, আগে যদি যুবকদের বিচার হয়, এর আগে তোমাদের বিচার হওয়ার দরকার। কথা বলো ঠিক কিনা? এই জন্য বন্ধুগণ আমার, লক্ষ্য করেন, আল্লাহ নবী বললেন, না না না, এই জন্য আমার উম্মতেরা শোনো, এক শ্রেণীর মহিলারা তারা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণ পাবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, পয়গম্বর তারা কারা? নবীজি আমার বললেন, নিসাউন কাসিয়াতুন আরিয়া, এরা হলো ওই মহিলা যারা পোশাক পরবে, উলঙ্গ থাকবে। তার মানে পোশাক পরার পরও তাদের শরীরের যা আছে দেখা যাবে। এরা জান্নাতেও যাবে, তারা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। এই কোয়ালিটির কি কেউ আমরা বানাবো? কেউ রাজি আছি আমরা? তার কারণ হলো, পুরুষেরা শোনো, বন্ধুরা শোনেন, একজন নারী চারজন পুরুষকে নিয়ে জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে বললেন, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কিয়ামতের ময়দানে এই মেয়েরা বলবে, আল্লাহ, বড় হইলাম, কিশোর ছিলাম, যুবতী হইলাম, কোনোদিন তো আমার বাবা বলে নাই, মা এখন বড় হয়েছ, পর্দা করা লাগবে, নামাজ পড়া লাগবে, এই কথা কোনোদিন বলে নাই। অতএব যদি জাহান্নামে যাওয়া লাগে, আল্লাহ আমার ওই বাবাটাকে সামনে এনে দেন, আমি তার গলার উপর পাড়া দিয়ে জাহান্নামে যাব। এরপরে বাবা নাই বলবে, আল্লাহ বিবাহ হওয়ার পর আমার স্বামী কোনোদিন বলে নাই, নিজে নামাজ পড়ছে কিন্তু আমাকে কোনোদিন বলে নাই যে স্ত্রী তোমাকে একটু পর্দায় চলা লাগবে, নামাজ পড়া লাগবে, এই কথাটা কোনোদিন আমার স্বামী বলে নাই। অতএব ওই স্বামীরে আমার সামনে এনে দেন, তার গলার উপর পাড়া দিয়ে আমি জাহান্নামে যাব, নাউজুবিল্লাহ। এরপরে বলবে, আল্লাহ, আমার বাবা ছিল না, আমার বড় ভাই ছিল, কিন্তু কোনোদিন আমার বড় ভাই আমি তার কলিজার টুকরা বোন ছিলাম, আমি যা আবদার করেছি বড় ভাই ছোট বোনের আবদার কোনোদিন ফেলে দেয় নাই, কিন্তু কোনোদিন আমাকে বলে নাই বোন রে বড় হয়েছ, তোমার পর্দা করা লাগবে, নামাজ পড়া লাগবে, ইবাদত বন্দেগী করা লাগবে। আমার সোনো পাউডার সব দিয়েছে, আমার মাসে মাসে ড্রেস দিয়েছে, কোনোদিন নামাজের কথা বলে নাই, পর্দার কথা বলে নাই। অতএব ওই বড় ভাই কই, তাকে সামনে আনেন, তার গলার উপর পাড়া দিয়ে জাহান্নামে যাব। এরপর আর এক শ্রেণীর নারী বলবে, আল্লাহ, আমি ছোট্ট অবস্থায় আমি বিবাহ হওয়ার পরে, সন্তান হওয়ার পরে স্বামী মারা গেল, বাবার আদর পাই নাই, স্বামীর আদর পাই নাই, আমার বড় সন্তান সে আমার গার্জিয়ান ছিল, কিন্তু বড় সন্তান কোনোদিন আমাকে বলে নাই যে মা পর্দা করা লাগবে, নামাজ পড়া লাগবে। অতএব যদি জাহান্নামে যাওয়া লাগে তাদের গলার উপর পাড়া দিয়া জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা এই চার শ্রেণীর পুরুষ হইতে চান নাকি? কথা বলেন, কথা বলেন, কারা কারা চান না দেখি? হাতটা ওঠান, হাতটা ওঠান, নারায়ে তাকবীর। হাতটা নাড়া দেন, একটু নাড়া দেন, নাড়া দেন, নাড়া দেন। আমরা কি এই চার প্রকারের পুরুষ হইতে চাই? যদি না চাই তাহলে আমাদের মেয়েদেরকে পর্দায় রাখার দরকার আছে না নাই? আমাদের স্ত্রীদেরকে পর্দায় রাখার দরকার আছে না নাই? আমাদের মাদেরকে পর্দায় রাখার দরকার আছে না নাই? ও মায়ের জাতি শোনো, তোমরা হীনমন্য কেন হও? আরে তোমরা তো এমন শ্রেষ্ঠত্ব মর্যাদা আল্লাহ তোমাদেরকে দিয়েছে যা কোনো পুরুষকে দেওয়া হয় নাই। ও পুরুষেরা শোনো, তোমার আমার সৃষ্টি তো হলো জান্নাতের বাহিরে, আর আমার মায়ের জাতি সৃষ্টি হলো জান্নাতের ভিতরে। আল্লাহু আকবার বলো। আদমের সৃষ্টি জান্নাতের ভিতরে না বাহিরে? আর মা হাওয়ার সৃষ্টি জান্নাতের ভিতরে না বাহিরে? ভিতরে। তাহলে মা তোমাদের সৃষ্টি তো জান্নাতের ভিতরে। আল্লাহু আকবার কও। শুধু তাই না, আল্লাহর বান্দা বান্দি শোনো, মা শোনো, তোমাদের মর্যাদা কত বেশি। নবীজি আমার বলেন, কোন ঘরে যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে রে, ওই ঘরের ভিতরে আল্লাহর আরশ থেকে রহমতের বাড়ি দ্বারা ওই ঘরের ভিতরে নাজিল হইতে থাকে। সুবহানাল্লাহ। নবীজি আমার বলে, সাহাবীরা শোনো, কেউ যদি কোনো পুরুষ যদি তিনটা, কোনো মা যদি তিনটা কন্যা সন্তান জন্মগ্রহণ করায়, এরপরে সুন্দর করে লালন পালন করে ভালো পাত্রের কাছে পাত্রস্থ করতে পারে, নবীজি আমার বলেন, ওই কন্যার মা আর বাবা আমি রাসূলুল্লাহর সাথে একসাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, পয়গম্বর, তিনটা কন্যা জন্ম দেওয়া এটা তো আমাদের হাতের বিষয় না, এটা তো আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। যার চাই সন্তান দেয়, যার চাই দেয় না, যার চাই শুধু ছেলে চায় দেয়, যার চায় শুধুমাত্র কন্যা দেয়। এরকম দৃশ্য আমরা দেখি কি দেখি না? অনেকেরই থাকার জায়গা নাই, খাবার কোনো ব্যবস্থা নাই, সন্তানের অভাব নাই, 10টা 12টা। আর অনেকের থাকার জায়গারও অভাব নাই, টাকা পয়সারও অভাব নাই, মাগার সন্তান আল্লাহ দেয় না, এমনও আছে না নাই? এই জন্য আল্লাহর বান্দা শোনো, নবীজি আমার বলে, শোনো শোনো, তাহলে তা কারো যদি দুইটা কন্যা হয়, আর ওই দুইটা কন্যা যদি সুন্দর করে লালন পালন করে যদি ভালো পাত্রের কাছে পাত্রস্থ করতে পারে, আমি রাসূলুল্লাহ বললাম কিয়ামতের ময়দানে আমি নবী আর ওই কন্যার বাবা মা একসাথে আল্লাহর জান্নাতে থাকবো। জোরে জবানটা খুলে বলো না সুবহানাল্লাহ। ও নারীবাদী, তোমাদেরকে বলতে চাই, একটা হাদিস দেখাও রাসূলুল্লাহর, যে নবীজি বলেছেন কোন বাবা যদি দুইটা সন্তানের বাবা হয় বা মা হয়, অথবা তিনটা ছেলের বাবা হলে মা হলে আমি রাসূলুল্লাহর সাথে জান্নাতে থাকবো, এমন কোন হাদিস নারীবাদী তোমরা দেখাইতে পারবা না। অথচ ইসলাম বলেছে দুইটা কন্যা সন্তান সুন্দর করে লালন পালন করলে আমি নবীর সাথে জান্নাতে থাকতে পারবে। আমি আপনাদের কাছে জানতে চাই, রাসূলুল্লাহ কি নারীর ইজ্জত বাড়াইলো না কমাইলো? কথা বলেন। কিন্তু আমাদের দেশে প্রগতিশীল নারীবাদীর নামে বহুত নারীবাদী গোষ্ঠী, এনজিওর গোষ্ঠী আমাদেরকে বোঝানোর চেষ্টা করে, মা বোনদেরকে বোঝানোর চেষ্টা করে, ইসলাম তোমাদেরকে ঠগিয়ে পর্দার ভিতরে তোমাদেরকে ঘরের ভিতরে আবদ্ধ করে তোমাদেরকে উন্নতি অগ্রগতি হইতে দেখতে চায় না। এই জন্য হুজুররা তোমাদের বিরোধিতা করে। শোনো, ভালো করে শোনো, রাসূলুল্লাহ বলেছেন না না না। আল্লাহ নবীর কাছে গিয়ে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, পয়গম্বর আমি কার খেদমত করব? নবীজি আমার বললেন, উম্মুকা, তোমার মার খেদমত করবে। দ্বিতীয়বার প্রশ্ন করলেন, পয়গম্বর আমি কার খেদমত করব? নবীজি আমার বললেন, তোমার মার। তৃতীয়বার রাসূলুল্লাহ বললেন, আমি কার খেদমত করব? পয়গম্বর আরবি বললেন, তোমার মার খেদমত করবে। চতুর্থবার জিজ্ঞাসা করার পরে বলতেছে, তোমার বাবার খেদমত করবে। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, নবীজি আমার তিনবার মায়ের খেদমত করার কথা বললেন, একবার বাবার খেদমত করতে বললেন। এখন আমার মায়ের যে ইজ্জত আর সম্মান আল্লাহ রসুল বাড়াইছে না কমাইছে? আওয়াজ দিয়ে বলতে হবে, বাড়াইছে না কমাইছে? তোমাদের চোখে গোলা যায় না। রাসূলুল্লাহ বলেছে, শোনো, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাই দুনিয়াল মারাতুস সালিহা। নবীজি আমার বলে, তোমরা একটা তোমাদের লেলিন কালমাস, তোমাদের বাবা দাদাদের একটা বাণী তোমরা শোনাও, এমন চমৎকার বাণী তোমাদের লেলিন কালমাস, তোমাদের বাবা দাদারা এগুলো কোনোদিন বলতে পারছে কি? নবীজি আমার বলেন, পুরা দুনিয়াটাই হলো সম্পদ, কিন্তু এই দুনিয়ার সমস্ত সম্পদের ভিতরে একজন নেককার স্ত্রী, একজন পরহেজগার স্ত্রী হলো আল্লাহর আসমান আর জমিনের নিচে সব চাইতে উত্তম সম্পদ। সুবহানাল্লাহ বলো। এর নাম হলো ইসলাম। ইসলাম নারীদেরকে ঠগায় নাই। তোমরা বলো ছেলেরা পায় দুই ভাগ, মেয়েরা পায় এক ভাগ। আরে ব্যাককল, তোমরা বোঝো নাই, নির্বোধ, তোমরা জানো না, কোরআন পড়ো নাই, হাদিস পড়ো নাই, এই জন্য তোমাদের এটা মাথায় আসে না। আমি আপনাদের কাছে জানতে চাই যে ছেলেরা খরচ করে হলো তিন জামানায়, আর মেয়েদের কোনো খরচই নাই, তিনটা খাতে ছেলেরা খরচ করলো। যখন মেয়ে তার বাবার কাছে বিবাহ হওয়ার আগ পর্যন্ত মেয়ের কোনো খরচ নাই, খরচের জিম্মাদারি, ভরণ পোষণ, লালন পালনের জিম্মাদারি হলো বাবার, মেয়ের মার কোনো কি থাকে না দায়িত্ব। এরপরে যখন বিবাহ হয়ে যাবে, বিবাহ হওয়ার পর ওই মেয়ের দায়িত্ব নিয়ে নেবে স্বামী, স্বামী তার ভরণ পোষণ লালন পালন করবে, মেয়ের কোনো খরচ নাই। এরপর যখন বুড়া হয়ে যাবে তখন জিম্মাদারি হলো ছেলেদের, ছেলেরা তার মার খেদমত করবে, মার ভরণ পোষণ দিবে। তাহলে তিনটা জামানায় একদম বাচ্চা থেকে নিয়ে মরার আগ পর্যন্ত ছেলেরা ভরণ পোষণের দায়িত্ব পালন করলো, নারীদের কোনো খরচের খাত নাই। এরপর আল্লাহ কয়, তোরা আমরা নরম বান্দি, তোরা তো মাঠে ঘাটে পুরুষের মতো খাটতে পারবি না, এই জন্য দয়া করা, এহসান করা, তোদেরকেও 3 টাকা থেকে 1 টাকার মালিক বানা দিলাম, যাতে তোরা ব্যক্তিগত কোনো চাহিদা পুরা করে নিতে পারো। সুবহানাল্লাহ বলো। তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই, তিন জামানায় ছেলে 3 টাকা খরচ করে পেল 2 টাকা, আর মহিলারা 1 টাকা খরচ না করে পাইলো 1 টাকা। এখন আপনারা একটু বুঝলে উত্তর দেন, এই 2 টাকার মান বেশি না 1 টাকার মান বেশি? কোন টাকার মান বেশি? এই নির্বোধরা বোঝে না, এই জন্য কয় যে নারীদের ঠকাইলো। আরে অত খরচই করে নাই, আর ছেলেরা 3 টাকা খরচ করে পেয়েছে 2 টাকা, এখন ওই 1 টাকা তার ঘাটতি আছে, ও খরচ না করেও পেয়েছে 1 টাকা, তার মানে এটা তার জমা আছে, পুঁজি আছে। এই নির্বুদ্ধ এই কথা বোঝে না বলেই ইসলামের বিরোধিতা করে, কোরআনকে ভুল ধরতে চায়, রসুলুল্লাহর উপর মিথ্যা অপবাদ দিয়ে ইসলামকে কলুষিত করতে চায়। কথা বল মুসলমান, ঠিক কিনা? এখন আর মানুষ অসচেতন নয়, নারী জাতি এখন আর অসচেতন নয়। এই জন্য আমি আপনাদের কাছে